শুধুমাত্র শাক তো রান্না করলেই হলো, শাকেরও আবার কিসের এত স্বাদ? না বন্ধুরা, এটা ভুল কথা। শাকেরও তো নিজস্ব স্বাদ রয়েছে, তাই না? শাকটা যদি একটু কিছু ট্রিক্স ফলো করে রান্না করো তাহলে এই শাক দিয়ে কিন্তু এক থালা ভাত নিমিষেই খেয়ে নিতে পারবে। তো আমি এটা খুব সহজভাবে দেখাবো। দেখতেই পাচ্ছ শাকটা কতটা লোভনীয় হয়েছে। হ্যাঁ, ততটাই কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। সাথে কাঁচা লঙ্কা দিয়ে শাক দিয়ে কিন্তু আমার সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো কিভাবে করছি দেখো, এর জন্য কিন্তু আমাদের মিষ্টি কুমড়ার পাতা চাই। আজ আমি মিষ্টি কুমড়া পাতা দিয়ে এই শাকটা করছি। দেখো, প্রথমে কিন্তু জমিতে চলে গেছিলাম, সেখান থেকেই এই মিষ্টি কুমড়ার পাতা আর নিয়ে চলে এসেছি কিছু রসুনের পাতা। এখন রসুনের পাতাটা খুব আছে, তাই রসুন পাতা দিয়ে করছি। তোমরা চাইলে রসুন দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর দেখতে পাচ্ছ কীরকম সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর কড়াতে, শুধু কড়াতে দিয়ে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য কিন্তু এটাকে প্রথমে ভাপিয়ে নেব। দেখবি অনেকটাই জল উঠে যাবে, আর ঢাকনাটা দেবে না, একটু নাড়তে থাকবে, দেখবে জলটা শুকিয়ে যাবে। কিন্তু শাক কিন্তু সবুজ সবুজ যত থাকবে রঙটা ততই তার স্বাদ বাড়বে। আর শাকের কালার যদি ডিসকালার হয়ে যায়, ধরো অন্য রঙের হয়ে গেল সবুজ থেকে, তাহলে দেখবে সেই শাকের এতটা কিন্তু স্বাদ থাকবে না। কোনোদিন এইটা ট্রাই করে দেখতে পারো, তাহলেই বুঝবে। তারপর এভাবে নাড়িয়ে চেড়ে দেখতেই পাচ্ছ যখন শুকিয়ে গেছে, কড়াইয়ের গায়ে আটকে আটকে যাচ্ছে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। দিয়ে দিলাম আবার কড়াতে কিছুটা সরিষার তেল। তারপর দিয়ে দেবো এই রসুনের পাতাগুলো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিলে দেখবে সুন্দর একটা স্মেল বেরোবে রসুনের পাতা। তারপর দেখতেই পারছো দিয়ে দেবো শাকটা। আর বেশি সময় কিন্তু আমি রান্না করবো না। শাক যত কম সময় রান্না করা যায় তার ভিটামিনটা ততটাই বেশি থাকে, তাই তো আমরা ছোটো থেকে শুনে এসেছি, সেরকমভাবেই রান্না করি। শাক কম রান্না করলেই দেখি স্বাদ বেশি। তারপর দেখতেই পাচ্ছ রান্না কিন্তু আমাদের হয়ে গেছে।